আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি সরিষার ক্ষেতে। আজকে মূলত আপনাদের দেখাবো যে আমাদের এখানে বর্তমানে কিন্তু সরিষাগুলো ওঠানো চলছে। তো যার কারণে মাঠে চলে এসেছি আপনাদেরকে প্রপারলি এগুলো দেখানোর জন্য। তো এর আগেও কিন্তু আমরা সরিষার ফুল থেকে শুরু করে সরিষার যে গাছগুলো আছে প্রপারলি মানে হওয়া পর্যন্ত প্রত্যেকটা কিন্তু আমরা সুন্দর মতন করে আপনাদেরকে দেখাইছি। তো আজকে আপনারা আমার পিছনের সাইডে যে দেখছেন এগুলো মূলত হচ্ছে সরিষাগুলো ওঠানো হচ্ছে। তো সরিষা ওঠানোগুলার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অনেক সতর্ক অবলম্বন করতে হয়, কারণ যদি সরিষা গাছগুলো বেশি নড়ানড়া করে তো সেক্ষেত্রে সরিষাগুলো কিন্তু ঝরে যায়। তো যার কারণে আমাদেরকে সবসময় এগুলো মাথায় রেখেই এই সরিষাগুলো কিন্তু ওঠানো হয়। আবার আমাদের আশেপাশে আমরা কিন্তু বিভিন্ন জায়গাগুলোতে দেখছি বিভিন্ন সরিষার ক্ষেতগুলো এখনো কিন্তু সচ্ছল আছে, মানে এখনো ওঠানো হয় নাই, ওইভাবে আছে। আর আজকে যে জমিতে আমরা বর্তমানে আছি এই জমিতে কিন্তু এখনো সরিষাগুলা বাসায় নিয়ে যাওয়া হয়নি, কিছুক্ষণ আগেই মূলত হচ্ছে ওঠানো হয়েছে। তো ওঠানোর কারণে এগুলা কিন্তু এখনো সে জমির ভিতরে রাখা আছে, কারণ এগুলা এখন কি করবে এক জায়গায় নিয়ে যেয়ে জাঙাল দেবে। জাঙাল দেওয়ার কারণে এগুলা কিন্তু পচন হবে, পচন হওয়ার পরে এগুলা আবার রোদে দেওয়া হবে, তারপরে এগুলো আবার পুনরায় এই সরিষাগুলো কিন্তু এখান থেকে বের করা হবে। তারপরে এগুলাকে আমরা তেল আকারে রূপ ধারণ করব, আবার বাজারে বিক্রয় করব। তো একে একে কিন্তু বিভিন্ন প্রসেসিং হয়। আমরা অনেকে জানি এখান থেকে বিভিন্ন কিন্তু খোলও আমরা পেয়ে থাকি, যে খোলগুলো আমরা দেখি যে আমাদের যে বরজগুলো আছে পানির বরজ, সেখানে কিন্তু মূলত ব্যবহার করি। এই সেই মূলত হচ্ছে সরিষা। আর এই সরিষাগুলো কিন্তু তৈরি করতে খুব বেশি দিন সময় আমার মনে হয় যে লাগে না, 2 থেকে 2.5 মাসের ভিতরেই এই সরিষাগুলো কিন্তু ওঠানো সম্ভব। আর আমরা ধানি জমির পরেই এই সরিষাগুলো কিন্তু পড়ে থাকে, যার কারণে আমরা কিন্তু এগুলো ওঠানো ট্রাই করছি। তো আপনারা অনেকে অবগতি আছেন এই যে ধানি জমিগুলা কিছুদিনের ভিতরে আবার কিন্তু ধান গাছগুলা কিন্তু রোপণ করা হবে। এইগুলা মূলত কিন্তু ধানি জমি। আমাদের প্রতি বছরে একবার এই সরিষার আবাদগুলো করা হয়। তো বলতে গেলে আমাদের এখানে 98% মানুষই কিন্তু এই সরিষার চাষগুলো বর্তমানে করছে। তো এর আগে মোটামুটি আমাদের 50% ধরা যায়, 50% লোক কিন্তু সরিষার আবাদগুলো করতো। এখন আপাতত খুবই কম সংখ্যক মানুষ বর্তমানে কিন্তু জমিগুলো ফেলে রাখছে। 99% মানুষ বলতে গেলে এখন কিন্তু এই সরিষার চাষগুলো করছে, কারণ তারা জানে যে ধানি জমিগুলো পড়ে থাকলেই কিন্তু লস। তো যার কারণে এখন প্রত্যেকটা মানুষই এই সরিষার আবাদগুলো করছে। আর এই সরিষার আবাদগুলো করার পরে পুনরায় কিন্তু আবারও কিন্তু এখানে ধান চাষ করা হবে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে ধান গাছের কিন্তু কিছুটা নাড়া আমরা দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে এই সরিষার আগেই কিন্তু ধানগুলাকে কাটা হয়েছে। তো কাটার পরে মূলত এই শস্য চাষগুলো করা হয়েছে। আমাদের আশপাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এবার সরিষার চাষ করা হয়েছে, সেটা কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি দূরের দিকে নজর যায় তাও আপনারা দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে সরিষার আবাদ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কারণ কি, এবার কিন্তু চাষি ভাইরা জানে যে এই ধানি জমিগুলো যদি পড়ে থাকে অকাজ হয়ে তাহলে কিন্তু লস। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এই যে কীটনাশকগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করার পরে অনেকে কিন্তু প্রচুর পরিমাণে লস খায়। এর কিন্তু কয়েকটা কারণ অবশ্যই আছে। যারা কৃষিকাজ করে তাদের কিন্তু কখনো মূল্যায়ন করে না, আমরা একটা জিনিস জানি। যারা চোর বাটপার আছে তাদের মূল্যায়ন আছে, কিন্তু যারা রোদে পড়ে এবং বৃষ্টিতে ভিজে এই ফসলগুলো ছোট থেকে বড় করে তাদের কখনো মূল্যায়ন করে না। আজকে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এই যে কৃষক ভাইরা যেসব ফসলগুলা কত সুন্দর করে তৈরি করছে যত্ন করে, আজকে তাদের কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না। এই ফসলের যে ন্যায্য মূল্যটা আছে আজকে কিন্তু তারা পাচ্ছে না। সুতরাং যারা আমাদের বিভিন্ন সেক্টরে চাকরি করেন তাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আজকে যদি কৃষক ভাইরা এই ধান চাষ করা বা অন্য অন্য যেসব আবাদগুলো আছে চাষ করা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমাদেরকে না খেয়ে মরতে হবে। তো সুতরাং আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে তাদের যে চাওয়াটা আছে পাওয়াটা আছে আমাদের অবশ্যই পূর্ণ করতে হবে, নয়তো আমাদের কিন্তু অসুবিধা। আস্তে আস্তে তারা যখন বুঝবে এই চাষ করে আমাদের পেটটাই চলছে না, তখন কিন্তু তারাই চাষ করা বন্ধ করে দেবে। তো সুতরাং আপনাদের একটা কথাই বলবো, যারা আছেন উপর মহোদয়ে এবং উপর সেক্টরে যারা কাজ করেন বা চাকরি করেন তাদের এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ কৃষক ভাইরা সবসময় কিন্তু সাধারণ মানুষের কথা এবং দেশের কথা চিন্তা করেই তারা কিন্তু এই চাষগুলো করে। এই জিনিসগুলো আপনারা কেন ভাবেন না যে তারা যে কাজের জন্য সবসময় এক্সপার্ট এবং বাসায় দেখেন কত পরিমাণ শ্রম দেয়, দেওয়ার পরে দিন শেষে তারা কিন্তু একটু ভালো থাকতে চায় নিজের পরিবারটাকে নিয়ে। শুধুমাত্র তাদের কিন্তু জীবনটা সুন্দর মতন চালানোর জন্য এই কৃষিকাজের উপর নির্ভরশীল। তো সুতরাং বেশি কথা বলাচ্ছি না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।